নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আজকের দিনটি হলো সরস্বতী পুজোর ঠিক পরের দিন। আজকে আমরা স্কুলে পৌঁছে গিয়েছিলাম ওই দুপুর দুটোর দিকে। আজকে আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে প্রাইমারি বিভাগের সমস্ত টিচাররা আমরা কালো রঙের পোশাক পরে আজকে স্কুলে যাব। ঠাকুরমশাই চলে এসে দধিকর্মার জন্য পুজো শুরু করে দিয়েছেন। আর এদিকে দেখুন দধিকর্মা পুজোয় যে দই খই চিড়ে থাকে সেটা কেমন মোয়ার মতো করে মাখিয়ে এনেছে। আর এই যে দেখুন বোর্ডের মধ্যে সম্ভবত এটা ক্লাস ফাইভের ছাত্রছাত্রীরাই কেমন সুন্দর করে সরস্বতী পুজো বলে লিখেছে। এটা যেহেতু স্কুলের পুজো, ওই ঠাকুর বিসর্জন দেওয়া তো আর ক্লাস চলাকালীন সম্ভব নয়, সেজন্য দধিকর্মা পুজোর কিছুক্ষণ পরেই হোস্টেলের ছেলেরা এসে ঠাকুর বিসর্জন করার জন্য তোড়জোড় করা শুরু করে দিয়েছে। সমস্ত সাজ সরঞ্জাম যে এত কষ্ট করে সাজানো গোছানো, সব দেখুন গোছানোটা কত কষ্টের ছিল, আর সমস্ত কিছু খুলে ফেলাটা যেন একটা লহমাতেই হয়ে গেল। এদিকে চলছে বিসর্জনের আগে ঠাকুরের আবির কপালে দেওয়ার পর্ব, আর অন্যদিকে আমাদের সেকেন্ডারি বিভাগের প্রধান শিক্ষক মহাশয় ওদেরকে বলে দিচ্ছে যে বিসর্জন দেওয়ার জন্য ঠিক কী কীভাবে ওদেরকে কাজ করতে হবে। এই যিনি এখন প্রধান শিক্ষক মহাশয়, আমি যখন ক্লাস সম্ভবত এইটেই পড়তাম তখন স্যার জয়েন করেছিলেন। আর স্যার জয়েন করা মাত্রই আমাদের প্রত্যেকের খুব প্রিয় হয়ে উঠেছিলেন, একেবারে মুশকিল আসানের মতো। আর এই যে দেখুন এদিকে স্যার ওদেরকে বলছে, পড়াশোনা তো কিছুই করিস না, মায়ের পায়ে একটু মাথা ঠেকা, যাতে বুদ্ধি শুদ্ধি কিছু খোলে। কার কাছে কি আমি সেটা ঠিক বলতে পারবো না, তবে এই স্কুল আমার কাছে ভীষণ প্রিয় একটা জায়গা। আমি যখন এই স্কুলে প্রথম অ্যাজ আ টিচার জয়েন করেছিলাম তখন বহুদিন এমন হয়েছে যে ক্লাসরুমের চেয়ারগুলোতে আমি বসতে পারতাম না। মা বলুন বা অন্যান্য টিচারদের থেকেই বলুন, প্রত্যেকেই এটা বলতো যে টিচারদের চেয়ারে কখনো বসতে হয় না। সেই অভ্যাসটাই যে এতকাল রয়ে গিয়েছিল। জানি হয়তো এই ভিডিওর সাথে আমার স্কুল জীবনের কথা বলার কোনো দরকারই ছিল না, কিন্তু যতবারই এই স্কুলের কথা বা যাই হোক আপনাদের সামনে তুলে ধরছি, আমার বারে বারে না সেই সমস্ত ছোট্টবেলার দিনগুলোর কথা খুব মনে পড়ে যাচ্ছে। এদিকে দেখুন সবাই চলল ঠাকুর বিসর্জন দেখার জন্য, আর এদিকে হোস্টেলের ছেলেগুলো তো উৎসাহী হয়ে আছে ঠাকুরটা বিসর্জন দেবে, তারপরে ওরাও সেই সুযোগে পুকুরের মধ্যে স্নান করে নেবে।
চলুন, বিসর্জন হয়ে গেছে, এবার যাওয়া যাক বাড়িতে। আর আপনাদেরকে বলেছিলাম না আমার বাড়ি থেকে স্কুলটা একদম কাছে, এই যে দেখুন এই হলো স্কুল আর ওই যে সামনেরটা আমার বাড়ি। বাড়ি এসে তো মন একদম খুশি। বাড়ি এসে দেখলাম মা ফ্রাইড রাইস আর আলুর দম করেছে। কাল যেহেতু শীতল ষষ্ঠী আর আমাদের এখানে প্রচলন আছে শীতল ষষ্ঠীর দিন গোটা চচ্চড়ি খাওয়া, তাই আমি এখানে বানিয়ে নিচ্ছি গোটা চচ্চড়ি। যাই হোক চলুন আমিও রান্নাটা সেরে নিই। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।